আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, ভারত সীমান্তবর্তী অঞ্চলে ব্যাপক সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্ত ঘেরা আমাদের যে উত্তরাঞ্চলগুলো রয়েছে, আমাদের উত্তরাঞ্চল সীমান্তে এবং ভারতের উত্তর পূর্বে তারা ব্যাপক ব্যাপক সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে। রাফায়েল যুদ্ধ বিমান থেকে শুরু করে রাশিয়ার তৈরি S-400 আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও তারা এখানে মোতায়েন করেছে এবং শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নজিরবিহীনভাবে বাড়িয়েছে ভারত। মানে এটি কেন হঠাৎ করে ভারত এই ধরনের প্রস্তুতি কেন নিচ্ছে, এটি একটি বড় প্রশ্ন। দর্শক, প্রথমে আমরা লক্ষ্য করেছি যে বাণিজ্যে নানা ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছিল বা দিয়েছে ভারত। এরপরে সীমান্তে অব্যাহত পুশব্যাক বা আমাদের এখানে পুশ ইন হচ্ছে। এখন যুদ্ধের একটি বড় ধরনের প্রস্তুতি। এটি করা হলো যেই সময়, এমন একটি সময় যখন আসলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছে এবং আমাদের সরকারের পক্ষ থেকে সরকারি একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের বিভিন্ন দায়িত্বশীল পদে যারা বহাল আছে তাদের জায়গা থেকে ভারতকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং আপত্তিকর বক্তব্য অনবরত দেয়া হচ্ছিল এবং দিয়ে আসা হচ্ছিল। এমনকি এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ওনাদের স্নেহ ভাজন বা ওনাদের তৈরি করা রাজনৈতিক দল কিংস পার্টি খ্যাত এনসিপির বিভিন্ন নেতারা, শিশু নেতা বললে ভালো হয়, এই সমস্ত শিশু নেতারা এমন ধরনের আপত্তিকর কথা বলে আসছিলেন, ফেসবুক পোস্ট দিয়ে আসছিলেন, যেটি আসলে ভারত কেন, যে কোনো রাষ্ট্রের জন্যই এটি গ্রহণ করা একটু উদ্বেগজনক বা গ্রহণ করা সম্ভব না। তো তারা বিভিন্ন সময় এই ধরনের আপত্তিকর বক্তব্য দিয়ে আসছিল। পাশাপাশি এটি এমন একটি সময় যখন আমাদের উত্তরাঞ্চলের লালমনিরহাটে যে একটি পরিত্যক্ত বিমানবন্দর রয়েছে সেটিকে আবার পুনরায় চালু করার ঘোষণা দেওয়া হয়েছে। এখন বিশ্লেষকরা মনে করেন যে আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে সেই রাজনীতির ক্ষেত্রে এটি ভারতের পক্ষ থেকে বাংলাদেশের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ।
ভারতের পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলোর সাথে একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে চিকেন নেক। এই চিকেন নেকই রাজ্যগুলোকে ভারতের মূল ভূখণ্ডের সাথে মোটামুটি যুক্ত করেছে, মানে একমাত্র সংযোগ পথ হচ্ছে চিকেন নেক। সেই শিলিগুড়ি করিডোরেই ভারত সামরিক উপস্থিতি বাড়িয়েছে, এমন সংবাদ প্রকাশ করছে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ। এবং জি নিউজের সংবাদের বরাত দিয়ে বাংলাদেশেরও বেশ কয়েকটি গণমাধ্যম এই সংবাদটি প্রকাশ করেছে। চিকেন নেক হচ্ছে আসলে পশ্চিমবঙ্গের একটি ভূখণ্ড, যেটি মোটামুটি 20 বা 22 কিলোমিটার প্রশস্তের। তো এই চিকেন নেক ভারতের মূল ভূখণ্ডের সাথে ভারতের যেই সেভেন সিস্টার রয়েছে তাকে যোগাযোগ করার একটি মাত্র মাধ্যম বা সংযোগ করেছে। সিকিম, তারপরে আপনার অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, এই রাজ্যগুলোকে, এই অঞ্চলগুলোকে সংযোগ করেছে চিকেন নেকের মাধ্যমে। এখন এখানে সামরিক মোতায়েনের পাশাপাশি ভারত আর কি করেছে? আন্তর্জাতিক সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে সকল ধরনের ড্রোন বা এভিইউ ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে, কঠোরভাবে নিষিদ্ধ করেছে। মানে সীমান্তের 10 কিলোমিটার মধ্যে কোনো ধরনের ড্রোন বা ইউএভি ব্যবহার করা যাবে না। এরপরে শিলিগুড়ি করিডোরে ভারতীয় সেনাবাহিনীর একটি মাল্টিজোন ডিটারেন্স ডক্ট্রিনও তৈরি করেছে, যার মাধ্যমে তারা ওখানকার প্রতিরোধ ব্যবস্থা মজবুত করছে বা মজবুত করেছে। এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে রিয়েল টাইম ইন্টেলিজেন্স, সার্ভেলিয়ান্স ও রিকনসান্স বা IRR interrogation. Cyber এবং ইলেকট্রিক যুদ্ধ করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে রেখেছে তারা। সেনা, নৌ এবং বিমান যুদ্ধ করার জন্য তিন বাহিনী দিয়ে আক্রমণ চালানোর জন্য শিলিগুড়ি করিডোরের গুরুত্বপূর্ণ রাস্তা, টানেল, এমনকি রেল সংযোগ তৈরি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় সামরিক আয়োজন কেন?
দেখুন, এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে বিশ্লেষকরা মনে করেন। প্রথমত, সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন। এছাড়া ভারত পাকিস্তানের যে যুদ্ধ চলছিল সেটি আপাতত বন্ধ হয়েছে। এখন ভারত পশ্চিম থেকে পূবের দিকে তার মনোযোগ নিবেশ করতে চায়, অর্থাৎ ঢাকা এবং বেইজিং এর দিকে তার চোখ রাখতে চায়। পাশাপাশি সাম্প্রতিক সময় বাংলাদেশের রাষ্ট্রপ্রধান চীন সফরে গিয়ে যেই আপত্তিকর কথা বলেছে বা চীনের সাথে এবং পাকিস্তানের সাথে তার সম্পর্কর উন্নয়নের কথা বলছে, সম্পর্ক উন্নয়ন হতেই পারে, কিন্তু সেটিকে কেন্দ্র করে আবার আপত্তিকর বক্তব্য দিচ্ছেন, এগুলো ভারত নিঃসন্দেহে ভালোভাবে নিচ্ছে না। দ্বিতীয়ত, বিভিন্ন সময় সেভেন সিস্টার নিয়ে যে আপত্তিকর বক্তব্যগুলো রয়েছে এগুলো ভারত ভালোভাবে নিচ্ছে না। তৃতীয়ত, চীন থেকে 32টি F-7 thunder যুদ্ধ বিমান ক্রয় করার প্রস্তুতি নিচ্ছে, এমন একটি তথ্য দিচ্ছে the new age. যে বিমান দিয়ে আবার বলা হচ্ছে যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে যে ভারতের রাফায়েল ভূপাতিত করেছিল বলে দাবি করে, এটি হচ্ছে সেই ধরনের আধুনিক যুদ্ধ বিমান। এই বিমানগুলো খুবই উন্নত, এটি এএস রাডার এবং ইউডব্লিউ পট এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত থাকে। এর জন্য যুদ্ধ বিমানগুলো মোটামুটি বলা যায় আক্রমণাত্মক যুদ্ধের জন্য খুবই গুরুত্ব বহন করে। এখন ভারতের আশঙ্কা হচ্ছে যদি এই ধরনের যুদ্ধ বিমান লালমনিরহাট বিমানবন্দরে মোতায়েন করা হয়, তো সেক্ষেত্রে ভারতের ওই অঞ্চলটি অরক্ষিত হয়ে যায়, অথবা যদি চীনের সাথে বাংলাদেশের এই বিমানবন্দরকে কেন্দ্র করে সম্পর্ক আরো ডেভেলপ হয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে প্রস্তাব দিয়েছে এই বিমানবন্দরটি করে দেওয়ার জন্য, তো এটিও ভারত নিঃসন্দেহে ভালোভাবে নিচ্ছে না। আমাদের কথা হচ্ছে যে আমরা কোন পথে যাচ্ছি। আমাদের এই সরকার প্রধান উনি শুরু থেকেই যুদ্ধ যুদ্ধর কথা বলে আসছেন। আমরা কি এদেশের মানুষ যুদ্ধ চাই? উনি কিসের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছেন? আবার উনি কথায় কথায় বলেন যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুত হয়ে থাকতে হবে, আমরা একটা যুদ্ধকালীন অবস্থায় আছি। প্রিয় দর্শক, আমাদের কি সক্ষমতা আছে না আছে আমরা ভালো জানি। এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি না বা কথা বলছি না, কিন্তু আমাদের উচিত কোনো ধরনের যুদ্ধে না জড়ানো। আমাদের মতন দেশের যুদ্ধ বিলাসিতা মানায় না। আমরা আসলে যুদ্ধ বিলাসিতার মতন অবস্থানে নেই। প্রিয় দর্শক, আমরা যেখানে রোহিঙ্গাদের ঢল ঠেকাতে ব্যর্থ হচ্ছে, মিয়ানমার থেকে রোহিঙ্গার ঢল যেভাবে আসছে, আমাদের সীমান্তের ভিতরে ঢুকে আরাকান আর্মি জলকেলি উৎসব পালন করে। আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, উৎসবে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, আর আমরা ভারতের সাথে যুদ্ধ করার বিলাসিতার স্বপ্ন দেখি, ভারত বয়কটের ডাক দিই আমরা। প্রিয় দর্শক, আমি একটি প্রশ্ন করি, ভারতের বাইক থেকে নেমে ভারতীয় হিন্দি গানের মিউজিক দিয়ে এরপরে ফেসবুকে যখন পোস্ট করি ভারত বয়কটের কথা, ভারতের প্রোডাক্ট বয়কটের বিষয়টা কিন্তু খুবই হাস্যকর। আমরা যেই বাসটাতে চড়ি, যেই ট্রাকটাতে করে আমাদের পণ্য সরবরাহ করা হয়, এমনকি যেই ট্রাক্টরগুলো দিয়ে আমাদের জমি আবাদ করা হয়, এর অধিকাংশই ভারতীয়। আমাদের দেশের অধিক অংশ মোটর বাইক ভারতীয়। তো মুখে যে কোনো জিনিস বলা যত সহজ, সেটি কার্যকর করা তত সহজ নয়। তো এই সমস্ত বাস্তবতা চিন্তা করে, এই সমস্ত বাস্তবতার নিরিখে আসলে কথা বলা উচিত। আর ভারতের কি সক্ষমতা আছে কি নাই সেটিও বড় বিষয় না, কিন্তু ভারত একটি অর্থনৈতিকভাবে আমাদের থেকে অনেক সমৃদ্ধিশীল দেশ এবং সামরিকভাবেও তারা আমাদের থেকে সমৃদ্ধিশীল দেশ। সর্বোপরি একটি সমৃদ্ধিশীল দেশ হোক বা না হোক, সে আমাদের প্রতিবেশী। একজন প্রতিবেশীর সাথে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে কূটনীতির মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখতে হয়। এই সরকারের সেই ন্যূনতম কাণ্ড জ্ঞানটি আছে বলে আমাদের কাছে মনে হয় না। এবং তারা কি এই দেশে একটি যুদ্ধ বাঁধিয়ে দিয়ে, এই সরকারের অধিকাংশ সদস্যই তো বিদেশি নাগরিক, তারা কি তখন দেশ ছেড়ে বিদেশে চলে যাবেন, দেশটাকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিয়ে? প্রিয় দর্শক, এই প্রশ্ন রেখেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।